জীবনে প্রথম আমি সরাসরি নিজের হাত দিয়ে হরিণ দেবো গাইস। গাইস আসসালামু আলাইকুম। আমি অনেকটা ইন্টারেস্টিং, কারণ গাইস তোমরা এই ভিডিওটা দেখার পরে তোমরা অনেক ইন্টারেস্টিং হয়ে যাবে। কারণ গাইস জীবনে প্রথম আমি সরাসরি নিজের হাত দিয়ে হরিণ দেবো গাইস। তোমরা আমার পাগল মনে করতে পারো, কিন্তু না গাইস, সরাসরি আমি হরিণ দেখতে চান, দেখবেন তাহলে দেখার আগে প্লিজ এই ভিডিওটা আগে একটা লাইক করেন, আগে লাইক করেন, করেন নাহলে মিস করবেন, করেন, করছেন করছেন তো গাইস। এই যে হরিণ, মা গাইস, এই যে হরিণ দেখছেন গাইস, এই যে হরিণ, এই যে হচ্ছে হরিণের ছোট্ট বাচ্চা গাইস। হরিণ কিন্তু আরেকটা আছে, এই যে একটা হরিণ। আসো শোনা, আসো আসো গাইস, দেখতে পাচ্ছেন হরিণ দৌড় দিল, দৌড় দিল। আরো দুইটা হরিণ আছে গাইস। এই ব্লগটা গাইস অনেক মজা হবে গাইস। গাইস এই যে আরেকটা হরিণ, আসো আসো। আর এই যে একটা আছে গাইস, এটার কালকে আমি রুটি খাওয়াইছিলাম। জীবনে গাইস কল্পনাও করতে পারতেছি না যে আমার সরাসরি সামনে হরিণ। গাইস আমার কাছে অনেক ভালো লাগতেছে, তোমাদের কাছে কিরকম লাগতেছে? তোমরা কি জীবনে কল্পনা করতেছো যে আমার সামনে হরিণ? গাইস এই যে হরিণ মামা চলে যাইতেছে গাইস, হরিণের পিছে দৌড়াতে দৌড়াতে আমি হরান হয়ে গেছি। এই যে আর প্রতিবন্ধী। তাই গাইস আজকে আর হরিণের ভিডিও বানাবো না, কালকে বানাবো। যাই গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব, বাই। আমি।